হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি হচ্ছি আটিয়া কমেডি গ্যাংয়ের পক্ষ থেকে রাশেদ। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি একটি ভিডিও তৈরি করছি। জানি ভিডিওটি foryou কাঁপিয়ে দেবে, ভিডিওটা 100% viral হবে। কেননা আমি এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি কষ্ট করে, আপনারা ভিডিও viral করবেন না কেন? হ্যাঁ, অবশ্যই ভিডিওটা viral করে দেবেন। আচ্ছা ঠিক আছে, দিলাম ভিডিও আপলোড করে, ভিডিও 100% viral হবে। ঠিক আছে, যে ভিডিও বানাইছি ভিডিও তো পাবলিক 100% খাইবো, ভিডিও viral হবই। যাই হোক, viral শেষ।
আসসালামু আলাইকুম দোস্ত, কি খবর আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
এই তো দোস্ত, পড়াই বসে 2 বছর আগে দেখা করছিলাম, তখন খোঁজ খবরই নাই।
মেলা দিন পরে তোর হাতে দেখা। আরে বেটা, এখন আমি viral. আটিয়া কমেডি, হ্যাঁ আটিয়া, হ্যাঁ আটিয়া কমেডি গ্যাং আছে না, ওই চ্যানেলের ওনার বেটা আমি।
viral কি কর বলে কি? ওই যে ওই ওলের বেটা, ও তোমার
ওনার ওনার ওলের না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আজকে যে ভিডিও ছাইড়া থুয়েছি 100% নিশ্চিত foryou কাবি হবে।
আগে বলবেন দোস্ত আপনি। পরে গো তাই না বলতে
হ্যাঁ, কি viral 100% যে ভিডিও।
কি বলেন আপনি দোস্ত? আপনি viral হয়ে গেছেন। আমি দেখলাম আপনি বলে তেনার বলতে বলে viral হচ্ছে,
হ্যাঁ, আজকে যে ভিডিও বানাই থুয়েছি viral এখন হই নাই কে বেটা, আমি viral হইলে পারা মোবাইল তোর মোবাইল বাই করে আগে ছবি টবি উঠিয়ে নিয়ে যা, বুঝছস?
ওটা কি তাই নাকি দোস্ত?
হ্যাঁ, পড়ার চান্স পাবি না। এই সঙ্গে খালি বীর থাকবো, viral হয়ে গেলে তোর নাগাল শাওনের কোনো খাওয়া আছে?
তাই নাই কি কোন দোস্ত আপনি?
যা।
কি তাই নাকি হাসাই বলেন কি
হ্যাঁ হ্যাঁ, দেখিসনি? আচ্ছা দেখিসনি, তাহলে যাই গে।
খুশি হবেন?
বাচ্চাকে আমি কি করবো বেটা, viral হইলে পারা মনে করতে গাড়ি কিনে নেবো, বাড়ি কিনে নেবো, রাজমিস্ত্রি খবর দিয়ে দিতেছি।
রাজমিস্ত্রি খবর দিলেন আপনি, আর আমার টিনের ঘর টিনের করে থেকে দিত।
হ্যাঁ হ্যাঁ, রাজমিস্ত্রি খবর বাচ্চা বিল্ডিং দিন বেটা, কি মনে করে গাড়ির কাগজ।
গোষ্ঠী মাছ দোস্ত, আসেন জায়গা। ঠিক আছে দোস্ত, আসি গা, ভালো থাকেন।
আচ্ছা,
A few moments later.
দোস্ত মন বাজার করে বসে আছেন, ব্যাপার কি আপনার? দোস্ত বাইরে লেগে গেলে গিয়া মিষ্টি টিষ্টি খাওয়াইলি না
আর কত দোস্ত viral কিবা করে ওমরে, এত সুন্দর একটা ভিডিও ছাড়লাম, ভিডিও ভর হয়ে গেল না, দর্শক কয়টা আছে জানোস?
কে? কয়টা সে কি কইলাম না
হ্যাঁ, মাত্র 4টে। তাও এই 4টা ভিউ কারা কারা জানোস?
কেরা
4টা ভিউ হইলাম আমি, তারপরে আমার বউর করে দেওয়া হয়েছে একটা ভিউ।
তোর বড় দাদা হয়েছে
হ, কি করুম মেসে দেখে না। তারপরে আবার আঙ্গ আব্বার দেখো দাইছি একটা।
বাবা,
আবার এক বন্ধু আসাল, ও দেখবই না।
ওই না বাড়ি
হ হ, দেখবই না, পরে ওরে দিয়ে জোর করে একটা ভিউ দিয়েছি।
কি কষ্ট
এলে 4টা ভিউ হয়েছে মাত্র ভিডিওতে।
দোস্ত, তুই তো viral মানুষ, তাহলে আমার একটা ছবি তুলবার দে।
দেখি একটা ছবি তুলি, একটা বেশি না, একটা কি হবো, তুই তো viral.
না কি কথা, শরম দিস না, না শরম দিস না, শরম দেয় সিংহে।
একটা ছবি তুলি, একটা একটা।
এখন আজকে আমি viral না দেখে আজকে আমার শরম দিবার নিছে। আচ্ছা যাই হোক দোস্ত, একটা বুদ্ধি পরামর্শ দিই কিবা করে viral হন যায়, ঠিক আছে? কি করলে আমি খুব তাড়াতাড়ি viral হমু?
দোস্ত তোর আমি একটা বুদ্ধি দেই, বুদ্ধি নি, তুই তাড়াতাড়ি viral হয়ে যাবি।
হ্যাঁ ক। হ্যাঁ ক। আচ্ছা কি বুদ্ধি তাহলে ক একটু শুনি।
বর্তমানে বউ নিয়ে ব্যবসা শুরু হয়েছে, viral হওয়া।
হ্যাঁ
ইউটিউবে, ফেসবুক, ইনস্টাগ্রামে বউ নিয়ে ভিডিও কাপল ভিডিও বানায় ছাড়বি, তাহলে মনে করছিস তুই viral.
আচ্ছা ঠিক আছে, ব্যাগ কিছু চেষ্টা করে দেখো।
তুই একবার খালি তুই কইরা দেখ, তুই viral যদি না হয়েছে তাহলে আমার নাম রবি সিং না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুই বুদ্ধিটা দিলি, বুদ্ধিটা নিলাম, দেখি একটু চেষ্টা করে দেখি, তাতে আমি বউ নিয়ে viral হয়ে হারি নাকি।
চেষ্টা কর, পারবি ইনশাল্লাহ, একদিন হবে তোর জয়।
আচ্ছা ঠিক আছে,
তাহলে দোস্ত থাক, বুদ্ধিটা দিলাম, কামে লাগাই, তারপর আমার তুই জানাইস তুই viral যদি না হয় 100% তুই viral হবি। viral হবি না কেন, সবাই viral হয়।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আচ্ছা ঠিক আছে দোস্ত, আচ্ছা ঠিক আছে দোস্ত।
তাহলে আসি দোস্ত, ভালো থাক, দেখা হবে আবার, আসি, আসসালামু আলাইকুম।
তাহলে দোস্ত যে বুদ্ধিটা দিল, বুদ্ধিটা তো খারাপ না। বউ নিয়ে ভিডিও বানিয়ে নে কত কত কাপেল ব্লগার বড় বড় হয়ে গেল গা। আই রে খোদা রে, এই বউ নিয়ে খালি তাই করে, একটা লিঙ্ক যদি viral করে দিয়ে দিই তাহলে তারও কামের কাম হয়ে গেল গা, দুমুত করে viral হয়ে যাব। যাই ভিডিওটা বুটে নিয়ে বানিয়ে একে একে তারপরে পরে কথা বলি।
3 weeks later.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার বউ নিয়ে আজকে ভিডিও করতে চলে এসেছি। আমার বউ অনেক পর্দাশীল, চশমা, গ্লাস, তারপরে বরকা বরকা পরে রয়েছে, ঠিক আছে? আমার বউরে কখনোই কারোর সামনে দেখাবো না, আর ভিডিওটা 100% viral করবেন, ঠিক আছে দোস্তরা? Hi, tata.
Minutes later.
Hello বন্ধুরা, আপনারা সবাই আমাদের সেই ভিডিওটাকে viral করে দিয়েছেন। viral হওয়ার টাকা দিয়ে গাড়ি করছি, বাড়ি করছি। আর আপনারা সবাই আমাদেরকে অনেক কমেন্ট করেছেন, আর কমেন্টে বলেছেন যে আমার বউটাকে দেখানোর জন্য, ঠিক আছে? মানুষ ইউটিউবের প্লে বাটন আনবক্সিং করে, আজকে ফার্স্ট আমি আমার বউকে আনবক্সিং করতে যাচ্ছি। এই তো সর্বপ্রথম চশমাটা খুললাম, ঠিক আছে? এই যে এরপর আস্তে আস্তে অন্যটা খুলছি, আর আপনাদের সামনে এই সর্বপ্রথম ক্যামেরার সামনে হাজির করছি আমার ওয়াইফকে। আর এই তো এখন আমার ওয়াইফ ক্যামেরার সামনে আনছি। তো সবাই রেডি হয়ে যান, সবাই বেশি বেশি ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, ঠিক আছে? 1 2 3, এটাই হচ্ছে আপনাদের সেই ভাবি। আর আজকে থেকে আপনার ভাবিকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? সবাই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
ওগো, তুমি এনে বসে বসে কি করতে চাও?
এনে বৈশা বৈশা আমাকে যদি বাসরের ভিডিওটা আছে না, এই ভিডিওটা ছাড়বার নিচ্ছি।
হ্যাঁ রে, এই ভিডিও ছাড়ান যাবো নাকি?
হ্যাঁ, এই ভিডিও ছাড়লে আমরা তো অলরেডি viral, মনে করো যে এই ভিডিওটা ছাড়লে আরো viral হয়ে যাবো। লজ্জা শরমের কি, মেসে দেখে দেখে গিয়ে আমাকে টাকা টাকা সুখ, টাকা তো আমি সম্পর্ক।
তাই নাকি?
এই ভিডিওটা viral হোক, মানুষের কাছে আমরা আরো পরিচিত লাভ করুম, ঠিক আছে, আরো টাকা ইনকাম করুম। আমাকে দরকারই হচ্ছে টাকার। দেহ দেহ গা সমস্যা কি, মানুষ শরীর দেখলে কিছু
তাহলে তাহলে
2,000 years later.
Link দে, ঠিক আছে, তোমার সেই লেভেলে viral হয়ে গেছে গা, ভিডিওতে অনেক মানুষ দেখছে, মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ছে।
জি
আসো একটা কাজ করি, লাইভে আসি, লাইভে এসে দেখি যে তোমার ভিডিওতে মানুষ লাইভে কতগুলো মানুষ দর্শক আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমি আজকে লাইভে আমার বউকে নিয়ে আসছি। কিসের উন্নত না দেখাও, একটুটা দেখাও, তাহলে সে মানুষ আকৃষ্ট হবে। দেখাও একটু, একটু দেখালে মানুষ আকৃষ্ট হবে। আচ্ছা সমস্যা নেই, আজকে কমেন্ট পড়বে আমার বউ। বউ তুমি কমেন্ট গুলো একটু পড়ো।
এই মানিকগঞ্জ থেকে কমেন্ট করেছে তোমাদের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। রাজশাহী থেকে কমেন্ট করেছে ভিডিওটা সেই লাগছে। কমেন্ট একজন ভাই কমেন্ট করেছে আপনাদের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। এই রাজশাহী থেকে এক বড় ভাই লিঙ্ক কমেন্ট করেছেন আপনাদের লিঙ্কটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের লিঙ্কটা দেখে আমি টয়লেটে গিয়ে কয়েকবার হাত মেরেছি। আপনাদের দ্বিতীয় লিঙ্কটা কবে আসবে সেটা আজ বলে দিয়েছে। অতএব আপনারা কোনো টেনশন নেন না, খুব দ্রুতই আমরা দ্বিতীয় লিঙ্কটা ছাড়তে চলেছি। আপনাদের কোনো টেনশন নেই, আমরা দ্বিতীয় লিঙ্কটা খুব দ্রুতই ছাড়তেছি।
দ্বিতীয় লিঙ্কটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আপলোড করার চেষ্টা করব, যদি পারি আজকেই আপলোড করে দেব, ঠিক আছে? Tata guys.
6.5 hours later.
বউ এটা কি করতেছাও?
কি করুম, আমার এই মোবাইলটা পুরানো হয়ে গেছে, আমার একদম একটা আইফোন কিনে দিবা না?
দিমু এই মাসে ফেসবুকের ইনকামের টাকা আইলেই তোমার এই মাসে আমি আইফোন কিনে দেবো।
না না, আমার এখনই কিনে দেন লাগবো, নাহলে আমি বাইরে হয়ে যেতাম।
হ্যাঁ এটা হ্যাঁ এটা তুমি কোনো কথা কও,
আমার আইফোন দরকার, আইফোন কাম হবো না, আমার আজকে কিনে দেন লাগবো, না হলে আমি এই আজকে বাইরে যাবো গা। এখন তুমি কি করবা করবে?
তুমি না আমার শোনাবো, তুমি আমার কথা না শোনা না শোনা, তুমি বুঝো এটা আমি এই মাসে না শোনা, শোনাটা ভালো আসছে কিভাবে শোনা না না শোনাটা ভালো না শোনা, তুমি কথা শুনো, তুমি কথা না শোনা, শুনে যাও শুনে যাও শুনে যাও শোনা।
কোনো কাম হবো না, তুমি কিছু করলে কাম হবো না, আমার হবো না, আমার আজকে ফোন কিনে দেন লাগবো না, আমি বাইরে যাবো গা। আমি কোনোভাবে বুঝুম না, আমি বুঝবি না, আমার আজকে কিনে দেন লাগবো। আমি এত কিছু বুঝি না, আমার আজকে দেন লাগবো না, আমি বাইরে যাম গা। আমি বাইরে যাম গা, আমি হবো না, না আমি যাম গা।
A few moments later.
ওগো, তুমি কেমন সত্যি আজকে আইফোন কিনে দিবে?
আজকে আইফোন, তুমি আমার সাথে কক্সবাজার চলো, তোমাকে আজকে আইফোন কিনে দেবো।
চলো আমি আজকে এই কক্সবাজার যাবো, চলো।
চলো যাই।
12 seconds later.
Hello guys, আজকে আসছি টাঙ্গাইলের আটিয়া গ্রামে সেই বিখ্যাত viral কন্টেনার, তার সাথে আমরা সাক্ষাৎ করব, তার সাক্ষাৎকার নেব, তার গল্প শুনবো, দেখি কিরকম সে viral হলো কিভাবে, তার জীবনের কাহিনী শুনবো আমরা। Hello brother, how are you?
I am fine.
তো ভাই, আপনার কথা অনেক শুনছি, অনেক ভিডিও দেখছি, আপনি অনেক viral. তো আপনার সাক্ষাৎকার নিতে আমরা চলে আসছি অনেক দূর থেকে। তো দেখি আপনার লাইফে কি ঘটনা, কিভাবে আপনি viral হলেন, আপনার জীবনের কাহিনীটা আমরা শুনতে চাচ্ছি।
আমি তো মনে করেন যে viral হয়েছি আপনার অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতাম। ওই ভিডিওগুলো আপলোড করার পরে পাবলিক দেখতে দেখতে মনে করেন যে viral হয়ে গেছি কেন।
হ্যাঁ আল্লাহ, তুই হলো বউ ব্যবসা করস তুই, আমি দেখছি না রে ভিডিও, তুই তোর ভিডিও একটা লিঙ্ক viral হয়েছিল না, তুই ভাইরাল করস, বউ ব্যবসা করস।
না,
শোনেন ভাই, শোনেন। আচ্ছা, আমি আপনার বউর হাতে আমি একটা আইফোন দেখলাম, তো আইফোনটা কিভাবে কিনলো?
আমি তো জানি না কিভাবে কিনছে।
তুই জানোস না শালা, তোর বউ যে তোর বন্ধুর হাতে বাইরে গেছে কক্সবাজার, এটা কি viral হয় নাই রে?
না।
এটা সবাই জানে, বুঝছা? সবাই জানে এটা, তোর বউ viral হয়েছে, বুঝছা?